আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে একটা নতুন video নিয়ে আসলাম। তো আমাদের নতুন প্রজেক্টে যারা কংক্রিটের কাজ করে যারা কংক্রিটের কাজ করে তারা কাল দুপুর দুইটার সময় কাজে উঠছে। তো এখনো তারা রুমে আসে নাই, সারা রাত এবং আজকে সারা দিন কাজ করবে। তো এখন আমি নতুন প্রজেক্টের ভিতরে ঢুকবো, দেখি তারা কি কাজ করতেছে। তো সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বলি, ভিতরে যাই। ওকে, তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে আমি প্রজেক্টের ভিতরে অলরেডি চলে আসছি। তো এই যে আমাদের সামনে জায়গা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে রনি। সে কংক্রিটের কাজ করে, সে রাত ভরা কাজ করছে, আজকে সারাদিন করবে। তো যাই হোক, সে মিনিমাম খাতে আইছিল, তো তার সাথে দেখা গেল। এই দেখো কি অবস্থা, ভালো আছেন?
O T O T saja. Baik.
হ্যাঁ, বায়া হটিয়া
O T O T kita.
আইয়ো, কংক্রিট পুরো কি হয়ে গেছে রে ভাই? হ্যাঁ, এত কংক্রিট পড়ছে কে? ও দেখুন কংক্রিট করতে তারা, ঠিক আছে।
Punya pasal sampai pagi.
হ্যাঁ,
O T punya pasal sampai pagi kerja.
ইয়া betul.
Cari makan mah, untuk cari makan.
Cari duit, untuk cari duit lah.
Mana kalau saya bos saya buang lapan puluh meter sampai pagi mana boleh?
Ya.
Boleh lah.
So everyone দেখতে পাচ্ছেন সামনে রনি ভাই যাচ্ছে, পিছনে আমি video করতে করতে যাচ্ছি। তো যাই হোক, তারা কি কাজ করে তো সবকিছু আজকে এই ভিডিওতে দেখাবো। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর প্রজেক্টটা সবাই দেখেন কতদূর পর্যন্ত কাজ হলো। দেখতে পাচ্ছেন ট্যাং ব্যাং এখান দিয়ে অলরেডি কমপ্লিট করা শেষ, এখন মাটিগুলো এখান দিয়ে সমান করা হবে, ঠিক আছে? তো সামনে কিসের কাজ করতেছে আমি এখনো দেখি নেই।
আইয়ো
আজকে প্রজেক্টের ভিতরে আসলাম, আজকে আপনাদের দেখাবো, তার কারণে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ও মাই গড, পাচ্ছেন সবাই এখানে কংক্রিটে কাজ করতেছে, ওখানে মামা খাড়া আছে, আর এই যে সবাই নিচে তারা টানতেছে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে।
বাবা, জাতির মামা, কি স্পিড, কি সিস্টেম! এই দেখেন
তাও কতটা আমাদের যে লোকমান ভাই পানি খাচ্ছে এখানে।
তোমার মামা প্রথম করতেছে।
কিনছিলা কিনছিলা।
আরে ব্যাংক।
হুম, এটা হচ্ছে কংক্রিটের বস। এই যে একটা কথা কব ভাই, হ্যাঁ কালকে সারা রাত করছেন, আজকে সারাদিন করতেছেন, কেমন লাগতেছে ভাই?
বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
কংক্রিটের কাজ এরকম ভাই।
কমান্ডার কাছ থেকে এরকম আমি জানি তো।
হ্যাঁ হ্যাঁ, দিনে রাতে করা লাগে।
তো আজকে কয়টা বন্ধ করবেন?
হ্যাঁ এই দুইটা পর্যন্ত।
দুইটা পর্যন্ত।
হ্যাঁ দিনে দুইটা পর্যন্ত।
আল্লাহ, আপনার শরীর কেমনে পারে ভাই,
আলহামদুলিল্লাহ।
বুঝি না। তাহলে সাতাও হ্যাঁ মতো ওটা অলরেডি হয়ে গেছে, এখন শুধু এটা বাকি আছে। দেখতে পাচ্ছি, একটু মনে দেখাই। দেখুন কি কাজ করতেছে দেখছেন মামা। শরীর ভালো আছে মামা?
হ্যাঁ।
ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন। আজকে দেখালাম তারা এখানে কংক্রিট কাজ করতেছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, নেক্সট কোনো video দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।